হাই গাইস, হ্যাঁ তোমরা কেমন আছো? আমি আজকে লাইভে চলে এসলাম। এই যে দেখো আমার পিছনে আমার পাগলটা দাঁড়িয়ে আছে। এই পাগল হাই বলো। হ্যাঁ পাগল হাই বলেছে। শোনো, আমি আজকে তোমাদের সব দেখাবো। হ্যাঁ সব দেখানোর জন্য এসেছি। আমার কথা কি শোনা যাচ্ছে? একজন কমেন্ট করো। ও মা, কবির বিন সামাদ জয়েন করেছে। হাই কবির বিন সামাদ। যে সাজুগুজু করে, ও বলছে এটা কে জন্যে? তা বলছে এটা দিলাম এই জন্যই যে আমার বউ কালকে আপনার এখান থেকে সাজাই দিছিলেন, আমি খুশি হয়েই দিছি। মোড়ক উন্মোচন করি দেখে ওরে খুদা, কি এর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ওর মধ্যে নোকিয়া এগারোশোর তাও গাডার মারা। কি করা? কাগজে লেখা রয়েছে যে এখন কেমন লাগে এখন, কারণ তুই কাল যে মালডারে সাজাই দিছিস ও তো এক গোসলের পরে ও তো গাডার মারা হয়ে গেছে। আমি তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স মনে করিলাম, সে তো এক গোসলে শেষ। এটা শোনাইতে হবে না? আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে কালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা পবিত্র কোরআন পড়ে না। ও আল্লাহ, টিকটকে ভিডিও ওরা করে, করে না করে না। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে আমার মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি, বাবু তুমি কি খাইয়াছ? আরে আল্লাহ দে বাবু, ও বুড়ো দাঁড়িয়ে গেছে কোনো বাবু আপনার আছে না চেয়ারম্যান সাহেব আছে? বলে যে বাবু কখন বাড়ি আসবা বাবু? আরে বাবু আছে না নাই? আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড আছে না নাই? নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। মেয়েরা মেয়েরা ওরা ওরে বাবা বাড়ি নিয়ে চলে আসে। মা কয় এই কারে নিয়ে আসছিস? আম্মা আমার বয়ফ্রেন্ড।
ও বয়ফ্রেন্ড তুই ওই যে যার কথা বলছিস? হ্যাঁ আম্মা, তিন বছর ধরে বেলাইন ওর সাথে। তিন বছর ধরে কি লাইন? লাইন মানে তো ভালো, আর বেলাইন মানে সমস্যা, ঠিক না বেটে? তিন বছর ধরে বেলাইন। মা বলে যে ঠিক আছে, আগেতে বললি তো বগুড়াতে আপেল এনে, যাই হোক অত দূর যাবো না, আরো কত কথা মানে গান বলতে গেলে ওতে প্রতিটাই একটা করে ওয়াজ। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার গার্লফ্রেন্ড। শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি, ঠিক না ঠিক? এখনকার মা বোনেরা কি কোরআন পড়ে? পর্দা কি করে? আল্লাহ বললেন ওয়াকারনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। ওগো নারীরা পর্দার মধ্যে থাকো, জাহিলি যুগের মেয়েদের মতো সেজে গুজে নিজেদেরকে প্রদর্শন করে বেড়ায়ও না। আর এখনকার মা বোনেরা এত সাজুগুজু করা করে যে ওই মা বোনেরা আলকাতরা বেগমকেও পরিমণি দেখা যায়, ঠিক না বেঠে? আর ওই দেখে আমার যুবকেরা পাগল হয়ে যায়। তারপরে যখন বিয়ে করে নিয়ে যায়, বাসর রাতের আগে তো সেজে এসেছে বিউটি পার্লার থেকে। এই বিউটি পার্লার কে দিয়েছে? বিউটি পার্লারও দিল উন্নয়নের একটা অংশ, ওখান থেকে সাজুগুজু করে আসলো। বিয়ে করে নিয়ে আসার পরে বাসর রাতে দেখে তো যুবক বগল বাজায়, ওরে আল্লাহ কি পা আইসি রে। এক গোসলের পরে দেখে ও আল্লাহ, এ তো নোকিয়া এগারোশো মডেল, ঠিক না বেঠে? এইবার গান গাই, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমার গো, আমি পারি না আর পারি না। হয়তো দুই দিন আগে মরব, হয়তো দুই দিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি। ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, আমারে বাজাইল বারোটায়, আমি পারি না আর পারি না, ঠিক না বেঠে? এখন পারি না আর পারি না। তুমি লাইলাতুল ফেব্রুয়ারিতে পাগল হবা, আর ঘরে এনে যখন একবার গোসল দিবা দেখবা যে ধুয়ে সাপা সাপা হয়ে গেছে গো। এখন যতই আজরাইলির ডাকো আজরাইলির আর পাবা না, এখন তোর ওই নিয়ে করে খাতে হবে রে।
ঠিক না বেটে? এখন ওই নিয়ে মারুক কাটুক, ওই নিয়ে খাওয়া লাগবে। একজন বিয়ে করে আনার পরে, এই কথা বললে আমি আর একটা কাজ দেবো, এই বিয়ে করে এনেছে, আনার পরে ধুনটে বিউটি পার্লার আছে না, পরে আইফোন নোকিয়া এগারোশো মডেল, এই দূর আপনার আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, হ্যাঁ ওই একটা নিয়ে যে এতে দিয়েছে, ওই যে এরে যে ভাই মাইক্রোফোনে যে ই করে ওর দিয়েছে, যে সাজুগুজু করে, ও বলছে এটা কে জন্যে? তা বলছে এটা দিলাম এই জন্যই যে আমার বউ কালকে আপনার এখান থেকে সাজাই দিছিলেন, আমি খুশি হয়েই দিছি। মোড়ক উন্মোচন করি দেখে ওরে খুদা, কি এর আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স, ওর মধ্যে নোকিয়া এগারোশোর তাও গাডার মারা। কি করা? কাগজে লেখা রয়েছে যে এখন কেমন লাগে এখন, কারণ তুই কাল যে মালডারে সাজাই দিছিস ও তো এক গোসলের পরে ও তো গাডার মারা হয়ে গেছে। আমি তো আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স মনে করিলাম, সে তো এক গোসলে শেষ। কথা কয় না। আগের সময় মেয়েদেরকে দেখতে গেলে আমার মুরব্বীরা যেত, এই মুরব্বীরা আমারে বিয়ে দেবে দেখতে যেত, যাওয়ার পরে জিজ্ঞেস করতো, মা কোরআন পড়তে পারো কিনা? বলতো পারি। তাইলে শোনাও, এই সূরা আল ইমরান থেকে দুইটা আয়াত পড়ে শোনাও। কোরআনটা আগিয়ে দিত, গুনগুন করে পড়ে শোনাতো। তারপরে বলতো আয়াতুল কুরসিটা মুখস্থ আছে কিনা? বলতো হ্যাঁ আছে, শোনাও। দুরুদ ইব্রাহিম হবে কিনা? হবে। তাশাহুদটা পারো কিনা? নামাজের আরকান আহকাম কয়টা? উজুর ফরজ কয়টা? তায়াম্মুমের বিধান কখন? এমনিভাবে জিজ্ঞাসা করতো। আর ওই মেয়ে যদি উত্তর দিতে পারতো, আবার হাতে লেখা করতো, বলতো হাতে লেখা করো, একটু হাতে লেখা করে দেখাও। হাতে লেখাও দেখতো অনেক সুন্দর হাতে লেখা। এরপরে বলতো মেয়েটা একটু চেহারাই চাপা, চেহারাই একটু কম, একটু নর্মাল আছে, কিন্তু অন্য দিকটায় একশো একশো। সুতরাং কবির বিন সামাদের জন্য এটা চয়েস করা যায়, কারণ হুজুর মানুষ যেহেতু নামাজ পড়ে, কোরআন পড়ে, হাদিস পড়ে, নামাজের আরকান আহকাম জানে, মহিলা বৈঠক করতে বললেও পারবে। সুতরাং এই মেয়েটা চেহারা যদিও একটু কম, তাও এইটারে নেওয়া যায়। আর এখনকার সময় এখনকার সময় মেয়ে দেখতে যায় কবির বিন সামাদের বিয়ে দেবে, ইয়াং পোলাপান যুবক মানুষ তরুণ ওরা যায় পালসার গিয়ার দিয়ে যে এতে জিজ্ঞেস করে, কবির ভাই আমরা জিজ্ঞেস করবো নাকি অনুমতি দেন? আমাকে করেন। এর কাই ভাবি আপনার টিকটকে ফলোয়ার্স কত? টিকটকে, ফেসবুকে আপনার মনিটাইজেশন কি হয়েছে? রিলসের ভিউজ হয় কেমন? কাপড় ভুলাক কি করা যাবে? কাপড় ভুলাক, কাপড় ভুলাক বোঝেন? কাপড় ভুলাক মানে স্বামী দাঁড়ায় থাকবে পিছনে আর বউ হইলো ভিডিও কথা বলবে। কি বলবে? এই যে লাইভ অন করে দিয়ে, হ্যাঁ হাই গাইস, হ্যাঁ তোমরা কেমন আছো? আমি আজকে লাইভে চলে এসলাম। এই যে দেখো আমার পিছনে আমার পাগলটা দাঁড়িয়ে আছে। এই পাগল হাই বলো। হ্যাঁ পাগল হাই বলেছে। শোনো আমি আজকে তোমাদের সব দেখাবো। হ্যাঁ সব দেখানোর জন্য এসেছি। আমার কথা কি শোনা যাচ্ছে? একজন কমেন্ট করো। ও মা, কবির বিন সামাদ জয়েন করেছে। হাই কবির বিন সামাদ।
এর নাম কি ভুলাক? কাপল ব্লক। এই করি ডলার কামাই, কি কামাই? আমি কই ডলার না, জাহান্নাম কামাও। কি কামাও? জাহান্নাম। আর বেবর স্বামী, অনেক সময় স্বামী ক্যামেরা ধরে, পাখি পুষেছে, পাখি পুষেছে, সেই পাখি স্বামী ধরে ক্যামেরা, আর বউ পাখি দেখায়, আমার পাখি দেখো আমারে কিস করতেছে, আমারে ভালোবাসতেছে, I love you বলতেছে, আমারে ধর্ষণ করতেছে। এইগুলো কি করে? পাখির এই চোখে পড়ে না পড়ে না? স্বামী ভিডিও ধরে, ও কি পাখি দেখায় না বউ দেখায়? আর মানুষ পাখি দেখে না বউ দেখে? ও যদি পাখি দেখার লোক হইতো, তা আমি যখন পাখির ভিডিও করি তখন দেখিস না কেন? তখন তো মেন পাখিটা থাকে না, কথা কয় না। তোর তো ও পাখি লাগবে না, তোর তো লাগবে ওই পাখিটা, কথা কয় না। আর এইগুলো দেখার পরে ও আবার এই যে উড়াল কিস দেয়, যুবক যে বিয়ে করিনি ও যেই খালি মনে পড়ে ওই মনে করতে করতে শুয়েছে, সকালবেলা গোসল ফরজ। তোর বউ কনে গেল তুই চিন্তা করেছিস? এই কথা কয় না। এইগুলো কি করা যাবে? মা বোনেরা পর্দার মধ্যে থাকতে হবে, কোরআন পড়তে হবে, হাদিস পড়তে হবে। অনেক কথা মা বোনদের জন্য যদি ওয়াজ করি পুরো একদিন লাগবে। মা বোনদের কত কথা শোনা, বিশ্বনবীর খাদিজার জীবনী, আয়েশার জীবনী, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার জীবনী, আসিয়ার জীবনী, রহিমার জীবনী, মরিয়মের জীবনী, হাজেরার জীবনী, সারার জীবনী, এগুলো সব এই সব জীবনী থেকে শেখার দরকার আছে না নাই? ওরা এ জীবনী পড়বে কি, ও পরিমণি জীবনী পড়তে পড়তে তো তার জান শেষ, কথা কয় না। ও ওই পাখি থ্রি পিস কিনবে ভারতের, ওই নিয়ে ও টেনশন। আগামী দিন সিরিয়ালে কি হবে, কারেন্ট যদি না থাকে মাথা নষ্ট হয়ে যায়, ঠিক না বেঠে? এইগুলো নিয়ে গবেষণা করতে করতে ও কিসের রহিমা জিজ্ঞেস করলাম যে নবীর কন্যা ছিল কয়টা? কয় তেরোটা। এটাও জানে না মা বোনদের জিজ্ঞেস করতে গেছি, ইসলামের কিছুই জানে না। হা কি অবস্থা! এগুলো শেখার দরকার আছে না নাই? মা বোনদের প্রতি অনুনয়, আল্লাহ বলেছেন ওয়া করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবারাজনা তাবারুজাল জাহিলিয়াতিল উলা, পর্দার মধ্যে থাকতে হবে, জাহিলি যুগের মেয়েদের মতো সাজুগুজু করে বেড়ানো যাবে না, এটা মাথায় রাখতে হবে। দ্বিতীয় কথা হলো কোরআন হাদিস পড়তে হবে, ইসলামী সাহিত্য পড়তে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীদের জীবনী, মহিলা সাহাবীদের জীবনী, ইতিপূর্বে যেসব রমণী ছিল বিখ্যাত, হাওয়া আলাইহিস সালাম থেকে শুরু করে আল্লাহর নবীর জামানা পর্যন্ত যত মনীষী আছে, মহিলা মনীষী, তাদের জীবনীগুলো পড়তে হবে। আপনি বুঝতে পারবেন যে কেমন জীবন গঠন করতে হবে। এটা মা বোনদের পড়ার তৌফিক দিন। আর আমার পুরুষেরা কি করতে হবে? পুরুষেরা কি করতে হবে? একটা ওয়াজ অন্তত বাড়ি নিয়ে যান, মারা যাওয়ার পরে।